হ্যালো গাইস, দেখো আমি 2 নং প্রশ্ন উত্তর লিখে তারপর সংক্ষিপ্ত আকারে লিখে তারপর প্রশ্নটা আমি তুলে নিয়েছি। দেখো কিভাবে আমি প্রশ্নটা তুলে নিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। তোমরা এক্সাম হলে শুধু সমাধানটা লিখে উত্তরটা লিখবা, 2 নং প্রশ্ন উত্তর লিখে তারপর উত্তরটা লিখবে। সো আমাদের বের করতে হবে 3টি ছাগলের মূল্য। তো এখানে একটি ছাগলের মূল্য কত সেটা আমরা জানি, সেটা আমাদের দেওয়াই আছে। তো আমরা 3টি ছাগলের মূল্যটা জানি না, তো সেটা আমাদের বের করে নিতে হবে ফার্স্টে। তো ফার্স্ট অফ অল বের করার জন্য আমাদের লিখতে হবে 3টি ছাগলের মূল্য 4560 ইন্টু 3, মানে 3 দ্বারা 4560কে গুণ করা হয়েছে। এখানে গুণফল যত হবে ঠিক ততই লিখে দিবা। দেখো আমি এখানে সাইন্টিফিক ইউজ করেছি, তোমরা চাইলে নর্মাল ক্যালকুলেটর ইউজ করতে পারো, তোমাদের জন্য সেটাই ভালো হবে, নর্মালটাই ভালো হবে, সাইন্টিফিক তোমাদের জন্য অ্যালাউ না। সো গাইজ দেখো এখন আমরা কি করছি, এখন আমাদের যা করতে হবে সেটা হচ্ছে দুইটি ছাগল, দুইটি গরু এবং তোমরা চাইলে ওটাও ইউজ করতে পারো, এতে কোনো প্রবলেম হবে না। 3টি ছাগলের মূল্য একত্রে আমাদের লিখতে হবে। এরপর আমরা যেটা করছি সেটা হচ্ছে তো দুইটি গরু এবং 3টি ছাগলের মূল্য একত্রে হচ্ছে 4580 টাকা। এরপর আমরা যা করব সেটা হচ্ছে আমরা লিখব 3টি, যেহেতু এখানে টি সমান মানে টি তিন দুইয়ের জায়গায় টি আছে এবং তিনের জায়গায় টি হবে, তাই আমরা এই জায়গায় ডট ডট দিতে পারি। সেম সেম যদি উপরের কথার সাথে নিচের কথার মিল হয়, মিলে যায় আর কি নিচের কথাটা, তাহলে সেক্ষেত্রে আমরা ডট ডট দিতে পারি নিচের লেখায়। তো এখন লিখব তিনটি ছাগলের, যেহেতু এখানে গরু, উপরে গরু আছে এবং নিচে ছাগল লিখতে হবে আমাদের, তাই সেক্ষেত্রে উপরের লেখাটার সাথে নিচের লেখাটার মিলে নেই। এজন্য আমরা ছাগলের মানে ছাগল যে স্পেলিংটা ছিল বানানটা, সো তাই ছাগলটাই লিখে ফেলেছি, ছাগলের মূল্য। এরপর আমাদের মূল্যটা লিখে ফেলতে হবে। তো মূল্যটা হচ্ছে 13,680 টাকা, যেটা আমরা উপরেই পেয়েছি। উপরেই আমরা তিনটি ছাগলের মূল্যটা বের করে নিয়েছি, কারণ আমরা তিনটি ছাগলের মূল্য জানতাম না। এবার যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটি আন্ডারলাইন করে নিব নিচে, যেহেতু এটা বিয়োগ তাই এখানে মাইনাস চিহ্নটা দিয়ে নিব, কারণ অঙ্কটা মাইনাস চিহ্ন দিলে বোঝায় এটা যোগ না মাইনাস, চিহ্নর উপর নির্ভর করে, ডিপেন্ড করে যেটা যোগের অঙ্ক না বিয়োগের অঙ্ক। তো এরপর আমরা বিয়োগটা করে ফেলবো। আর একটা কথা খেয়াল রাখতে হবে আমাদের, যে সংখ্যার বরাবর সংখ্যা লিখতে হবে। এই কথাটা আমি আগেও বলেছি এবং এখনও বলে দিচ্ছি। আমাদের খুবই কেয়ারফুলিতে অঙ্কটা করতে হবে, খেয়াল করে বুঝে বুঝে ভালোভাবে অঙ্কটি করতে হবে। এরপর আমরা দেখো মাইনাসটা করে নিয়েছি। বারবার বলে দিচ্ছি তোমরা নর্মাল ক্যালকুলেটর ইউজ করবে, কারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে গেলে তোমাদের স্কুলে ঢুকতে দিবে না। আমার কাছে সায়েন্টিফিকটা আছে তাই আমি সায়েন্টিফিকটা ইউজ করেছি। তো এরপর উত্তরটা হচ্ছে আমাদের 3100, 3400 উত্তরটা, এত টাকা। এরপর আন্ডারলাইনের নিচে যে কথাটা লিখতে হবে সেটা হলো, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি এক্ষুনি। সুতরাংটা লিখে ফেলবে। এরপর লিখবে দুইটি গরুর মূল্য। আমরা দুইটি গরুর মূল্য বের করেছি, কারণ আমাদের তিনটি ছাগলের মূল্য আগেই জানা ছিল, উপরে আমরা সেটা বের করে নিয়েছি। শুধু দুইটি গরুর মূল্য জানতাম না, যেটা আমরা এখন বের করে নিলাম। দেন আবারও শূন্যস্থান, সরি it's my mistake, সুতরাং দিয়ে নিবে। এরপর একটি গরু এবং গরুর মূল্য এবং সমান সমান দিয়ে তারপর যে ফলাফলটা বের হয়েছিল একটি গরুর মূল্য হচ্ছে, প্রশ্নের মধ্যে দেওয়া আছে একটি গরুর মূল্য। না, একটি গরুর মূল্য আমাদের বের করে নিতে হবে। সরি, আমার একটু ভুল হয়েছে, মানুষ মাত্রই ভুল। তো তোমরা একটি গরুর মূল্য দিয়ে দুইটি গরুর মূল্য যেটা হয়েছে, যে উত্তরটা হয়েছে, দেন সেটাকে দুই ধারা ভাগ দেবে। একটা জিনিস মনে রাখবে, বিয়োগের সাথে কিন্তু ভাগের সম্পর্ক, যেহেতু এটা বিয়োগের অঙ্ক সেহেতু আমরা ভাগ করে নিলাম লাস্টের দিক দিয়ে আর কি। এরপর যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে লিখে ফেলবো আমরা একটি গরুর মূল্য সমান সমান is equal to, যাকে ইংলিশে is equal to বলে, 3400, সরি it's my mistake, আমার একটু ভুল হয়ে গেছে, তোমরা একটু কেয়ারফুলিতে লিখবা। সুতরাং একটি গরু আমরা যা লিখব সেটা হচ্ছে, সুতরাং একটি গরুর মূল্য, তারপর লিখব সংখ্যাটা, না সরি, তারপর লিখব একটি ছাগলের চেয়ে বেশি। সো দেখো তোমাদের আরেকটা কথা ক্লিয়ার করে দিই, এখানে বেশি থাকলে মনে করবে এটা বিয়োগ হবে, আর বিয়োগের সাথে তো ভাগের সম্পর্ক সেটা তোমরা জানোই। তো লিখবা 15,700 মাইনাস 4500, 4,560 টাকা। এরপর তোমরা বিয়োগফলটা করে নিবা।
তো বিয়োগফলটা আমাদের এসছে 11,140 টাকা, আর এটাই আমাদের অ্যান্সার। তো উত্তর লিখে তোমরা এই অ্যান্সারটা লিখে ফেলবা। সো প্লিজ, আমি ইউটিউবে নতুন, তো তোমরা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। So please subscribe at me. Thank you. আল্লাহ হাফেজ।